আসসালামু আলাইকুম। বাবাকে নিয়ে একটা গল্প বলবো ইনশাআল্লাহ। সবাই পুরো গল্পটা শুনবেন এবং এটা পার্ট প্রতি সপ্তাহে একটা করে পার্ট দিব ইনশাআল্লাহ। সবাই প্রতি সপ্তাহে যুক্ত থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা, গল্পটা শুনবেন। সব সময় একটা বটগাছ ছায়া দিত রোদের সময়, বৃষ্টির সময় বৃষ্টির ফোঁটার হাত থেকে বাঁচাতো। রাতের বেলা আকাশের তারা গোনা হতো এই বটগাছের ছায়ায় বসে। হঠাৎ বটগাছটা বাতাসে মিলিয়ে যায়। মিলিয়ে যাওয়ার আগ পর্যন্ত বুঝিনি এর মর্ম কি। আজ বুঝি। ও হ্যাঁ, বাবার কথা বলছিলাম আর কি। বাবা এই চরিত্রটা একটু অদ্ভুত। কখনো হয়তো খুব কাছ থেকে আপনি তাকে পাবেন না, তবে দূরে গেলেই হয়তো বুঝতে পারবেন বাবা নামক এই মানুষটি আপনার কত কাছে ছিল। প্রত্যেক বাবার কাছেই তার মেয়ে কন্যারা এবং তার ছেলে রাজপুত্র। এই বাবার তার সন্তানের জন্য কতটা ছাড় দিয়ে থাকেন তা হয়তো একটা ছেলে বাবা হওয়ার আগে টের পায় না। জানেন, আমাদের দেশের মায়েরা সন্তানদের সারাদিন বকাবকি করে, আর সে সময়টাতে সন্তানের আশ্রয়স্থল থাকে বাবা। বাবা মায়ের বকা বাধ্য হওয়ার হয়তো বাবার কোল পর্যন্ত শোনা যায় না। তাই পরম শান্তিতে বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়া যায়। তবে বাবারাও হয়তো রাগে সে সময়টাতে হয়তো মায়ের কোল পর্যন্ত গিয়েও সন্তানের নিরস্তার হয় না। একটা কথা শুনেছিলাম, একটা মেয়ে তখনই মা হয় যখন সে জানতে পারে সে মা হতে চলেছে, আর একটা ছেলে তখনই বাবা হয় যখন সে তার নিজ সন্তানকে কোলে নিয়ে দু চোখ ভরে দেখতে পারে। হ্যাঁ, এটাই আমাদের বাবাদের ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য এবং প্রতি সপ্তাহে আমার এই গল্পটা দেখার জন্য আমার সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। সবাই সবাই যুক্ত থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি এবং দ্বিতীয় পার্ট দেখার জন্য আমার সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।